প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বিভিন্ন পদে যে সার্কুলার হয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে ছয়শো আটান্নটি পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় সেই জন্য আমরা শুধু সার্কুলারগুলোর সংক্ষিপ্ত বিবরণ দিব, অর্থাৎ কোন পদে কতটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা এই বিষয়ে। আর আমরা ভিডিও শেষে একটু আলোচনা করব কিভাবে আপনি আবেদন করতে পারবেন এবং কোন পদে আপনার কত টাকা আপনার পে করতে হবে। এছাড়াও আবেদন লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকেও সরাসরি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আসলে এই যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এর আবেদন আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে এবং সকল পদে আবেদনের লাস্ট ডেটটিও আমরা এই ভিডিও শেষে বলে দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। আর সেই সাথে আহ্বান রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস না করেন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আট ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এবার আমরা দেখব মূলত মূল যে বিষয়গুলো সেই বিষয়গুলো আমরা দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে H T T P double dot double slash E E D M O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি পদের নাম হিসাব রক্ষক, বেতন স্কেল এগারো গ্রেড। এখানে মোট পোস্ট রয়েছে ষাটটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আরও একটি কন্ডিশন বলা রয়েছে বলা রয়েছে এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। এরপরে আমরা পরের দ্বিতীয় নাম্বার যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এর গ্রেড তেরো, পদসংখ্যা রয়েছে আটটি। শিক্ষাগত যোগ্যতায় থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
তিন নম্বর যে পোস্টটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এর বেতন গ্রেড রয়েছে চোদ্দতম গ্রেড, পদসংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতায় যা থাকছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দ। চার নম্বর যে পোস্টটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম কেশিয়ার অথবা অফিস সহকারী কাম কেশিয়ার। এর পদ এর বেতন গ্রেড রয়েছে ষোলোতম গ্রেড, পদসংখ্যায় থাকছে আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। সবচেয়ে বড় যে বেশি সংখ্যক পোস্ট থাকছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো, এর পদসংখ্যা তিনশো আটটি, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটরে তিনশো আটটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতায় থাকছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় গতি প্রতি মিনিটে বিশ শব্দ। সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক এর পদসংখ্যা রয়েছে তিনশো চারটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনার বিভিন্ন যে পোস্ট এবং বিভিন্ন পোস্টে কতটি পদ থাকছে, গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আরও কিছু বিষয় আপনাদের জানিয়ে দেব। যদিও আমি আগেই বলে নিয়েছি যে আমি সংক্ষিপ্ত করব, ভিডিওটি দীর্ঘায়িত করব না। আমরা এখানে অল্প কিছু মেজর কন্ডিশন বলবো। তো আমরা মেজর কন্ডিশনে আমরা দেখছি, আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা রয়েছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলীর ভিতরে থাকবে পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P double dot double slash E E D M O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। যদি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে সরাসরি প্রবেশ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে আগামী ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ এক দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এছাড়াও আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি পেয়ে থাকেন, স্ব স্ব প্রার্থীর যে ইউজার আইডি সেই আপনি পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবারে বন্ধুরা আমরা একটু দেখব যে কোন পদের জন্য কত টাকা আপনার পে করতে হবে। এখানে আমরা যদি ও নম্বর পয়েন্ট একটু দেখি তাহলে দেখব যে এস এম এস প্রেরণের নিয়মাবলী এবং পরীক্ষার ফি প্রদান। তো অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশমতো ছবি এবং সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলেই কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। যদি অ্যাপ্লিক্যান্টস কপিতে কোনো ভুল তথ্য থাকে বা অস্পষ্ট ছবি, অসম্পূর্ণ, যাই হোক এরকম যদি থাকে তাহলে আপনি চাইলে আবার পুনরায় আবেদন করতে পারবেন, সেই কথাটা বলছে। অর্থাৎ টাকা জমা দেওয়ার আগ পর্যন্ত আপনি একাধিকবার চাইলেও ফর্ম পূরণ করতে পারবেন। তো যাই হোক, আমরা সেদিকে না বাড়াই। এরপরে আমরা দেখব যে আপনি ইউজার আইডি ব্যবহার করে নিম্নোক্ত পদে এস এম এস এর মাধ্যমে এক ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ এক নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস তেইশ টাকা, টোটাল দুইশত তেইশ টাকা এবং সাত নং পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা পে করতে হবে। তো মূলত বন্ধুরা এই ছিল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সার্কুলার সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামতকে তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। তো বন্ধুরা আবারও একবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।